ফার্স্ট ডিসেম্বর এটা ভিজিয়ে রেখেছিলাম, আমি ভিডিও করেছিলাম যে রামের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছি ফার্স্ট ডিসেম্বর। আজকে একুশে ডিসেম্বর, তো কেক বানানো হচ্ছে, তার প্রস্তুতি। ওয়েট মেশিনে ওয়েট করে ময়দা নিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটা বোন বানাচ্ছে, আমি কেক বানাতে পারি না। কত গ্রাম ময়দা নেওয়া হচ্ছে?
দুশো দুশো গ্রাম ময়দা
দুশো গ্রাম ময়দা। এখানে একশো একান্ন গ্রাম এখনো হচ্ছে, দুশো গ্রাম ময়দা,
ময়দা দিচ্ছি, তারপরে দেড়শো গ্রাম মতো চিনি দেবো আমি, কারণ ড্রাই ফ্রুটস তো মিষ্টি আছে, আর বেশি চিনি হলে আমার মনে হয় যে কেক পুড়ে যেতে পারে।
দেড়শো গ্রাম চিনি, তাই তো? দুশো গ্রাম, ঠিক আছে। তাহলে কত গ্রাম চিনি হবে? দেড়শো গ্রাম।
হ্যাঁ
একশো তিরিশ গ্রাম হয়ে গেছে, একশো বাহাত্তর গ্রাম হয়ে গেল, কমিয়ে নেবে দেড়শো গ্রাম চিনি, একশো, ঠিক আছে।
ঠিক আছে। চিনির মধ্যে দারচিনিটা দিয়ে দেবো।
ও, চিনির মধ্যে দারচিনিটা একবারে দিয়ে গুঁড়ো করে নেবে, তাই তো?
হুম,
এবার আমাদের মিক্সিতে এই দেড়শো গ্রাম চিনি গুঁড়ো করে নেওয়া হচ্ছে। ঢাকনিটা লাগা, দারচিনিটা দিয়ে দাও।
একটু পরে দিচ্ছি।
ও, দারচিনি পরে দেওয়া হবে, টুকরো করে দে দারচিনিগুলো, টুকরো করে দে। কতটা দিচ্ছি দারচিনি? ওইটুকু, ঠিক আছে।
এইটা এটুকুনি আছে, ওটা মানে পরিমাণ নিজের মাপের মধ্যে,
শুধু ওইটুকু দারচিনি তো গুঁড়ো করা যাবে না। চিনিটাকে এই চালনিতে একবার ছেলে নেওয়া হচ্ছে, যে যদি বড় টুকরো যদি থেকে গিয়ে থাকে বা দলা পেকে গিয়ে থাকে। দারচিনিটা সম্পূর্ণ গুঁড়ো হয়নি,
ওটা দিয়ে দেবো আবার।
ওটা দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, ওটুকু মুখে পড়লে কিচ্ছু হবে না। এই এই যে ময়দা আছে, ময়দাটাও চেল চেলে নেবো আমরা পরে, দুশো গ্রাম ময়দা।
এরপর এটা
কিন্তু এখন এই মধ্যে আমরা ডিমটা
ডিম পেস্ট করে নেবো, ডিমটা একটু ফাটিয়ে নেবো,
ফাটিয়ে নেবো। ডিমটা আমরা নিয়ে নিচ্ছি তিনটে ডিম, দুশো গ্রাম ময়দার জন্য তিনটে ডিম নিয়েছি। একটা একটা করে এবার ফাটিয়ে দিয়ে দেবো, তিনটে ডিমই যথেষ্ট।
উঠে দাঁড়িয়ে
খোলা যাতে না পড়ে দেখে নাও, না পড়েনি খোলা। এবার এটাকে এই ওই যে ডিম ঘোটার মধ্যে চিনির পাউডার অল্প অল্প করে দেওয়া হচ্ছে। দেড়শো গ্রাম চিনি ছিল তো, একবারে দেওয়া হবে না তাই তো? চিনিটা আস্তে আস্তে। তেল কতটা দেওয়া হবে?
চিনি আর তেলের পরিমাণটা সমানই দেবো।
মানে এই এক কাপ চিনি দেওয়া হয়েছিল দেড়শো গ্রাম, এই
না, এর তিন কাপ চিনি দেওয়া হয়েছিল।
তাহলে তেলও তিন কাপ যাবে, তিন কাপ যাবে,
হ্যাঁ, কিন্তু একটু অল্প অল্প করে দেবো যাতে ডিমটার সাথে ফাটিয়ে নিতে সুবিধা হয়।
মানে একবারে তেলটা দেওয়া হবে না।
না না, একবারে যদি দিয়ে দিলাম, আমার যদি মিক্সি থেকে বাস্ট করে তখন তো আমার কেক করতে গিয়ে উল্টো তো হয়ে যাবে না।
আচ্ছা, আবার দিয়ে দেওয়া হচ্ছে এক কাপ। আবার মিক্সিতে বেল মানে ব্লেন্ড করে নিয়ে তারপর আবার দেওয়া হবে।
ব্লেন্ড
এটা ঢেলে রাখা হচ্ছে যে ডিম আর চিনি, যেটা ডিম চিনি তেল, তিনটে ডিম কেটে নেওয়া হচ্ছে। আমন্ড আর কাজু, কাজু কেটে রেখেছে, আমন্ড কাটা হচ্ছে। অনেকে আমন্ড গুঁড়ো করে দেয়।
গুঁড়ো করে দিলে মুখেই তো পড়বে না।
হুম, কাজু আমন্ড কাটা হচ্ছে।
এটাকে এরকম ইসে করব, এর মধ্যে তেল আছে, দু দুধ কি বলছি, তেল আছে, চিনি আছে, ডিম আছে, তিনটে ডিম আছে।
আর ডিম, তিনটে ডিম
এর মধ্যেই দুশো গ্রাম ময়দাটা দিয়ে দেবো,
একবারে দেবে না অল্প অল্প করে ছেলে ছেলে
কোনো অসুবিধা নেই।
ছেলে নেওয়া, যাতে কোনো দানা না থাকে। মিলিয়ে নাও।
এভাবে পুরোটা মিলিয়ে নেবো অল্প অল্প করে।
এবার কি দেওয়া হচ্ছে?
এই যে এটা হচ্ছে কি মেজারমেন্টের ইসে আছে, এই এক গ্রামের মতো হবে।
চামচ, মেজারমেন্ট চামচ। কি এটা কি দেওয়া হচ্ছে?
এটা বেকিং পাউডার দিচ্ছি, এই দুটো চামচ দিয়ে দেবো আমি, কারণ আমার কেক মাপার অনুযায়ী আমার মেজারমেন্ট যেহেতু নেই, আমি এটা দিয়ে করে রেখে দিয়েছি মেজারমেন্ট। আর এবার দেবো বেকিং সোডা।
বেকিং সোডা,
যত যতটা বেকিং পাউডার তার হাফ হচ্ছে গিয়ে বেকিং সোডা।
মানে তাহলে এক চামচ হবে।
হ্যাঁ, এই যা
এবার এটাকে
মিলিয়ে দেবো,
এই সেটা খোলা হচ্ছে, যে ফার্স্ট ডিসেম্বর করে রাখা হয়েছিল, এটা ফার্মেন্টেড হয়েছে, কাচের বয়মে রাখা ছিল।
পুরো লেগে রয়েছে।
সেই ড্রাই ফ্রুটসগুলো এবার দিয়ে দেওয়া হচ্ছে, তাই তো, যেটা রামে ভিজানো ছিল।
স্ট্রং ফ্রেগনেন্স,
স্ট্রং একটা ফ্রেগনেন্স আসছে,
ফ্রেগনেন্স উল্টো পাল্টা ইংরেজি বলছি, তারা কেটে দিই ভিডিওটা,
ঠিক আছে।
মিলিয়ে নিই তারপরে দেবো।
এবার
কাজু আর আমন্ডটাও কিছুটা দিয়ে দিচ্ছি।
এবার ওগুলো দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দে। এবার এর মধ্যে দিয়ে দেবো জায়ফলের গুঁড়ো। আমি এটাকে গুঁড়ো করেছি ওই গ্রেডারের মধ্যে দিয়ে ইসে করে রেখেছি, বসিয়ে রেখেছি।
জায়ফলের গুঁড়ো,
এটাকে কাগজে রেখেছি যাতে গন্ধটা উড়ে না যায়, তাই জন্য এটাকে দিয়ে দেবো।
জায়ফলের গুঁড়ো,
এই যে এটাকে জায়ফল বলে, এটাকে আমি এই গোটাটা ছিল এতটা অংশ আমি দিয়েছি গুঁড়ো করে, এই পোর্শনটা।
ওকে ওকে।
এই যে
ফ্লেভারওয়ালা রামটা
সেই রাম যেটা ভেজানো ছিল সেই রামের কিছুটা দিয়ে দেওয়া হচ্ছে। পুরো ড্রাই ফ্রুটস বোধহয় লাগবে না আমাদের,
রেখে দেবো, পরে অন্য আরেকদিন কেক হবে এটা দিয়ে।
একটু ইসে দিয়ে দে, জুস একটু দিয়ে দে, বোতল থেকে ইসে করে দে না, হ্যাঁ এইভাবে দে। কেক বসানো হবে, তো তেল মাখিয়ে নেওয়া হয়েছে। এবার একটু ময়দা ব্রাশ করা হবে কি
হুম,
এই বাটিটার ভেতরে। এবার
এই কাগজটা দিয়ে দেবো,
নিচে কাগজটা দিয়ে দেওয়া হলো,
এর উপর দিয়ে কেকটা ঢেলে দেবো।
ব্যাটারটা
একটুখানি একটুখানি ভালো করে একটু ফাটিয়ে নেবো, আপাতত একটু রেস্ট দিয়েছিলাম।
আবার রেস্ট দেওয়া হয়েছিল দশ পনেরো মিনিট তো হবেই না।
হুম,
চিনিটা ক্যারামেল করে দিলে এটা কালারটা হয়তো ডিপ হতো। এবার এই কেকটা ঢালা হচ্ছে ব্যাটারটা।
গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এই বালিটা দিয়ে দেবো।
এই বালিটা দিয়েই আমরা কেক বানাই বারবার, আর বালিটাকে রেখে দিই। বালিটা গরম করতে বসানো হলো,
আপাতত আঁচটা বাড়িয়ে দেবো এখন।
হালকা আঁচ, এখন আঁচ বাড়ানো থাকবে,
এটা কেক করারই সরঞ্জাম সব আমার থাকে।
মানে হিট করতে দেওয়া হলো।
হুম,
এই প্রি হিটে বসানো ছিল খানিকক্ষণ। এইবার ওই যে বাটিটা বসিয়ে দেওয়া হবে কেকে।
এবার ঢাকনা দিয়ে দেওয়া হবে।
Medium to low high flame থাকবে, লো ফ্লেমে রাখবো।
মিডিয়াম টু আচ্ছা
পুরোটা হয় না, পুরোটাও লো না,
আচ্ছা ওকে। হয়েছে হয়েছে কি না, এটা মাঝখানে হয়নি,
মাঝখানে হয়নি,
সাইডে হয়েছে কিনা দেখ। না, সাইডে কিছু বেরোচ্ছে না, মাঝখানে সাইডে হয়ে গেছে, মানে মাঝখানে হয়নি এখনো,
সাইডে হয়ে গেছে, এখনো সময় লাগবে।
সময় লাগবে। এই কেকের অবস্থা এই, প্রায় চেক করা হচ্ছে যে হয়েছে কিনা। না, কিছু লেগে নেই, তার মানে কেক হয়ে গেছে। প্রায় চল্লিশ মিনিট মতন লাগলো আমাদের টেম্পারেচারে। আর নিচে বালি আছে, বালির উপরে অ্যাঙ্গেল বসে এটা করা হয়েছে। ফুলেছে কেকটা, বেশ খানিকটা ফুলেছে, দেখতে পাচ্ছ। এবার এটাতে আমরা এটাকে হাইড্রেট করবার জন্য এর মধ্যে একটু রাম দিয়ে দেবো, ফুটো ফুটো করে রাম দিয়ে দেবো। কেকটাকে বের করে নেওয়া হয়েছে, যেটা মোল্ড ছিল, এবার এখানে ফুটো করা করে দেওয়া হচ্ছে। আপনি টুথপিক দিয়ে করতে পারেন, এটা আমাদের সাইকেলের স্পোক আছে স্টিলের, এটাই আমরা ইউজ করি, পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা নতুনই কেনা, জাস্ট লাগেনি সাইকেলে।
আচ্ছা,
এই যে চামচ
চামচ দিয়ে দেবো, ফুটো করে নেওয়া হচ্ছে যাতে রামটা ভেতরে ভালোভাবে যায়।
পড়েনি এক ফোঁটাও এখনো, অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে দিই।
ফুটোগুলোর মধ্যে দিয়ে দাও যাতে ভেতরে যায়। একটা কাজ করতে পারি,
তো ঢুকে যাবে
আচ্ছা আর একটু চামচে নাও, দিচ্ছি, দেখাচ্ছে একটা, এটা এটার মধ্যে দিয়ে দাও,
সাইডে। যা উড়েই গেল,
ব্যাস, আর প্রয়োজন নেই, এইটুকু জাস্ট দিয়ে দেওয়া। এবার এটাকে কাগজে মুড়ে একদিন মতন রেখে দেব। এবার এই কেক কেকটাকে এই কাগজে প্যাকিং করে রাখবো,
পরিষ্কার করে নিয়েছি।
প্যাকিং করে ঢেকে রেখে দেবো একদিন। হুম হ্যাঁ, এটা ঠিকই দেখেছে, এটা ওই ব্র্যান্ডটার থেকে আমরা জিনিসপত্র কিনেছিলাম, এই কাগজের ব্যাগটা দিয়েছিল, সেই ব্যাগটাকে যত্ন করে রেখে ধুয়ে পুছে, সরি ধুয়ে নয় মানে মুছে এটাকে দিয়ে প্যাকেট করে রাখছি, নাহলে আবার বাইরে থেকে কিনতে হবে।
ধুয়ে না মুছে
আমার ঘরে যখন আছে এটা তো আর কোনো কাজে লাগবে না। এই একটাতেই প্যাকিং করবি, সুতলি দড়ি সুতলি দড়ি দিয়ে বেঁধে রাখা হবে, ভুলেও ফ্রিজে রাখবেন না কিন্তু।
হয়ে গেল তো।
কালকে অর্থাৎ চব্বিশে ডিসেম্বর, কালকে সকালে আমরা এটাকে কাটবো, কেটে দেখবো কীরকম হয়েছে দেখতে। আমরা যেহেতু প্রথম বানালাম, আমরা তো মানে কেক তৈরিতে এক্সপার্ট নই, তো দেখে দেখে অন্যেরটা দেখে দেখে এটা করা। কালকে আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা হয়।